আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের ক্যালিগ্রাফির কোর্সের প্রথম ক্লাস। আমরা আজকে জানবো যে আমাদের ক্যালিগ্রাফির জন্য যে বেসিক জিনিসগুলো লাগে এগুলো আমরা জেনে নিব প্রথম ক্লাসের মধ্যে। এবং সকলের কাছে অনুরোধ থাকবে যে আমাদের যে কোর্সের ভিডিওগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনারই উপকার হবে, আপনি জানতে পারবেন। স্কিপ করলে হয়তো কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় ছুটে যেতে পারে, তখন আপনার শিখতে গিয়ে অসুবিধা হতে পারে। সেই জন্য সকলেই ভিডিওটা ফুল দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেহেতু এই কোর্সগুলো মূলত যারা করিয়ে থাকেন তারা টাকা নিয়ে থাকেন, আমরা একদম ফ্রিতে করাচ্ছি। তো আমার নিয়ত হচ্ছে যে প্রত্যেকটা ভাই যেন কোরআনের আয়াত লেখেন, হাদিসের আয়াত লেখেন, তো তারা লিখবেন, আমরা একটা সওয়াবের অংশীদার হব। সেই জন্য সওয়াবের নিয়তে আপনাদেরকে এই পেইড কোর্সগুলোকে আমরা ফ্রিতে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিছু জিনিস আপনাদের সামনে রেখেছি। তো এই জিনিসগুলো থাকলে ইনশাল্লাহ আপনার ক্যালিগ্রাফির যে শুরু রয়েছে এটা আপনি করতে পারেন। তো ক্যালিগ্রাফি করার জন্য আহামরি কিছু লাগে না। তো এখানে দেখতে পারতেছেন যে আমি দুইটা পেন্সিল নিয়েছি, যদি আপনি একটু খেয়াল করে দেখেন এরকম দুইটা পেন্সিল নিলে হবে, সাথে একটা রাবার হলে হবে, যেটা বেঁধে তারপরে আমরা কাজ করতে পারবো। যখন আপনি অনেকদিন যাবত করবেন, এভাবে বেঁধে করবেন বা এগুলো বাঁধা ছাড়া করবেন, তখন আপনার হাতটা ক্লিয়ার হয়ে যাবে, তখন আপনি এটা বাঁধা ছাড়া করতে পারবেন, ঠিক আছে। এই জন্য আপনি যদি রাবার নিয়ে নেন, রাবার না থাকলে সুতা দিয়ে বেঁধে নিতে পারেন, তাহলে আপনার জন্য এগুলো লিখতে সুবিধা হবে, ঠিক আছে। তো আমরা শুরুতে জানলাম যে আমাদের পেন্সিল খুব দরকারি। আর যাদের কাছে কলম রয়েছে কলম ইউজ করতে পারেন, কিন্তু আমার রিকমেন্ড থাকবে যারা একদম শুরু ক্যালিগ্রাফি শুরু করছেন বা আরবিক আর্ট শুরু করছেন তাদের জন্য এই পেন্সিলগুলো সবচেয়ে সুবিধা হয়। আমরা অসুবিধা হলে বা লেখার মধ্যে কোনো সমস্যা হলে আপনি মুছে পুনরায় এটা লিখতে পারবেন, সংযোজন করতে পারবেন। তো আমাদের গেল এক নম্বর হচ্ছে যে দুইটা পেন্সিল এবং রাবার লাগবে। এরপরে হচ্ছে যে মুছনি, রাবার এটাকে বলে, অনেক জায়গায় রাবার বলে, এই রাবারটা আপনাদের লাগবে। শার্পনার বলে, এটা একটা লাগবে। এরপরে হচ্ছে এই কাটার লাগবে, এই কাটারটা দিয়ে আমরা এটা কাটার জন্য আর কি, পেন্সিলগুলোকে চোকানোর জন্য লাগবে। তো এই জিনিসগুলো থাকলে ইনশাল্লাহ আমাদের যে ক্যালিগ্রাফি কোর্স এটা আপনি করতে পারবেন, আর আহামরি কিছু লাগবে না। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, ক্যালিগ্রাফি এটা একদিনে হয় না, দুদিনে হয় না, এটা একটু সময় নিয়ে শিখতে হয়। আর ক্যালিগ্রাফির মূল মন্ত্র হচ্ছে যে প্র্যাকটিস। আপনি যত প্র্যাকটিস করবেন তত পারবেন। আপনি প্র্যাকটিস করবেন না, ভুলে যাবেন। আমাদের যখন ক্যালিগ্রাফি শুরু লগ্ন আমরা যখন শিখি, তো আমাদের উস্তাদ বলেছিলেন যে ক্যালিগ্রাফি এটা একদিনে হয় না, এটা সময় নিয়ে শিখতে হয়।
তো আমরা যখন মাদ্রাসায় পড়ি, মাদ্রাসায় শুরু লগ্ন থেকে আমরা শিখতেছি ক্যালিগ্রাফি। তো তখন থেকে আমরা ক্লাসে যখন অবসর সময় পাইতাম তখন আমরা এই একটু প্র্যাকটিস করতাম। তো আপনাদেরকে অনুরোধ থাকবে যে ভিডিওগুলো দেখছেন মনোযোগ দিয়ে দেখবেন। সবগুলো ভিডিও আমরা ইনশাল্লাহ পার্টে পার্টে নিয়ে আসবো, যেহেতু প্রথম ভিডিও। আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমাদের আগ্রহ বাড়বে। অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে, তাহলে আমাদের আগ্রহ বাড়বে, আপনাদের জন্য ভিডিওগুলো নিয়ে আসবো। তো আমরা মূলত এখানে শিখবো হচ্ছে খত্তেসুলুস। খত্তেসুলুস হচ্ছে যে বাংলা যেমন অনেকগুলো ফন্ট রয়েছে, অনেকগুলো বিভিন্ন ধরনের ফন্ট থাকে, তো সেরকম আরবির মধ্যে ফন্ট রয়েছে। আরবির মধ্যে যেমন খত্তেসুলুস রয়েছে, খত্তে সুম্বলি রয়েছে, খত্তে রোকা রয়েছে, খত্তে উইসাম, খত্তে দেওয়ানি, এরকম অনেকগুলো খত রয়েছে, অনেকগুলো ফন্ট রয়েছে। তো আমরা শুরুতে খত্তেসুলুস যেটি আছে এটি শিখব। তো আমাদের যে ক্যালিগ্রাফার যারা কোর্স করিয়ে থাকেন তাদের কাছ থেকে জানা, তাদের কাছ থেকে শোনা যে কেউ যে খত্তে সুলুসটা ভালো করে শিখে নেয় তার জন্য অন্য খতগুলো একদম সহজ হয়ে যায়, হাতটা তার জন্য ক্লিয়ার হয়ে যায়, সে যে কোনো খতের বই নিয়ে শিখতে পারবে। সেই জন্য আমরা খত্তে সুলুসটাকে প্রথমে শেখাবো এবং পার্টে পার্টে ভিডিও নিয়ে আসবো। তার জন্য আপনাদের একটু সাপোর্ট করতে হবে, লাইক দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আমরা পার্টে পার্টে ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন। তো আগামী ভিডিওর জন্য অপেক্ষা থাকেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।